বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শোনাব খনি থেকে কয়লা আহরণের এক চমৎকার প্রক্রিয়ার গল্প। আমরা প্রতিদিন যে কয়লা ব্যবহার করি, তা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয়, রান্না হয়, আবার নানা শিল্প কারখানায় এটি কাজে লাগে। কিন্তু জানো কি, এই কয়লা আমাদের কাছে পৌঁছানোর আগে শ্রমিকদের কত কঠোর পরিশ্রম করতে হয়? আসো, ধাপে ধাপে দেখে নেই। প্রথমে খনির গভীরে নামেন শ্রমিকরা। অন্ধকার আর স্যাঁতসেঁতে পরিবেশে তারা কঠিন পরিশ্রম করে ভূগর্ভ থেকে কয়লার টুকরোগুলো কেটে সংগ্রহ করে। এক এক করে কয়লার স্তূপ তারা বিশেষ একটি লোহার ট্রলিতে ভরে রাখে। ট্রলিটি ছোট গাড়ির মতো, যাতে সহজে কয়লা রাখা ও স্থানান্তর করা যায়। যখন ট্রলিটি একেবারে ভর্তি হয়ে যায়, তখন সেটিকে বাইরে পাঠানোর জন্য সংকেত দেওয়া হয়। সাধারণত শ্রমিকরা একটি ঘণ্টা বাজিয়ে সংকেত পাঠায়। ঘণ্টার সেই শব্দ উপরে বসে থাকা অপারেটরের কানে পৌঁছায়। তিনি তখনই বুঝতে পারেন, হ্যাঁ, ট্রলি প্রস্তুত, এখন এটিকে উপরে তোলার সময় হয়েছে গি। এরপর শুরু হয় পরবর্তী ধাপ। অপারেটর মেশিন চালু করেন। একটি শক্ত দড়ি সেই ট্রলির সঙ্গে বাঁধা থাকে। মেশিনের ঘূর্ণায়মান চাকায় দড়ি টানতে থাকে আর ধীরে ধীরে ট্রলিটিকে খনির গভীর থেকে ওপরে তুলতে থাকে। ট্রলিটি ওঠার সময় শ্রমিকরা সাবধানে দূরে সরে দাঁড়ায়, কারণ সামান্য অসতর্কতা বিপদের কারণ হতে পারে। অবশেষে ট্রলিটি খনির মুখে পৌঁছে যায়। অপারেটর সেটিকে বাইরে বের করে আনেন। তখন দেখা যায়, কয়লায় ভর্তি সেই ট্রলিটি একেবারে ভরে গেছে কালো ঝকঝকে কয়লার টুকরোতে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ শুরু হয়। শ্রমিকরা ট্রলিটি থেকে কয়লাগুলো নামিয়ে ফেলে নির্দিষ্ট স্থানে জমা করেন। কখনো বড় বড় গুদামে, আবার কখনো সরাসরি পরিবহনের জন্য ট্রাকে তোলা হয়। এই কয়লাগুলো পরে বিদ্যুৎ কেন্দ্রে, কারখানায় বা ঘরে ব্যবহারের জন্য পৌঁছে দেওয়া হয়। বন্ধুরা, এই গোটা প্রক্রিয়াটি একদিনের নয়, বরং প্রতিদিনের নিরলস পরিশ্রমের ফল। শ্রমিকরা যদি একসাথে পরিশ্রম না করতেন, যদি ঘণ্টার সংকেত না দিতেন, অপারেটর যদি সতর্ক না থাকতেন, তাহলে কয়লা আহরণ করা সম্ভব হত না। তাই বলা যায়, কঠোর পরিশ্রম আর পারস্পরিক সহযোগিতা ছাড়া কোনো কাজই সফলভাবে সম্পন্ন করা যায় না। যেমন খনি থেকে কয়লার মতো মূল্যবান জিনিস আহরণ করতে সবার একসাথে চেষ্টা দরকার হয়, তেমনি আমাদের জীবনে সাফল্য পেতেও প্রয়োজন একাগ্রতা, ধৈর্য আর দলগত প্রচেষ্টা।